আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা কবি এবং সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি সংক্রান্ত প্রশ্ন উত্তর নিয়ে। তাহলে চলেন শুরু করি। প্রথম প্রশ্ন, কে বাংলা সাহিত্যে অমর কথাশিল্পী নামে পরিচিত? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? অনিলা দেবী। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। আধুনিক বাংলা মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ মীর মোশাররফ হোসেন। অ্যান্টনি ফিরিঙ্গির প্রকৃত নাম কি? অ্যান্টনি হ্যান্সম্যান। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দরাম চক্রবর্তী। কাব্য সুধাকর কার উপাধি? গোলাম মুস্তফা। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? বিদ্যাপতি। কায়কোবাদের আসল নাম কি? কাজেম আল কুরেশি। কালকূট কার ছদ্মনাম? সমরেশ বসু। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানু সিংহ। কায়কোবাদের আসল নাম কি? কাজেম আল কুরেশি। কালকূট কার ছদ্মনাম? সমরেশ বসু। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানু সিংহ। ভানু সিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি দেন ক্ষিতিমোহন সেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধি দেন ক্ষিতিমোহন সেন। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট বা নাইটহুড বা স্যার উপাধি লাভ করেন 1915 সালে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন? 1919 সালে। বাংলা সাহিত্যে কিশোর কবি নামে পরিচিত সুকান্ত ভট্টাচার্য। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কোনটি? হুতুম পেঁচা। গোবিন্দ দাসের উপাধি কি? কবিরাজ। চরণ কবি কে? মুকুন্দ দাস। বাংলা সাহিত্যে ছন্দের জাদুকর কার উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। জরাসন্ধ কার ছদ্মনাম? চারুচন্দ্র চক্রবর্তী। জহির রায়হানের প্রকৃত নাম মোহাম্মদ জহিরুল্লাহ। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে? সুফিয়া কামাল। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? Perichand Mitra. Timothy pen poem ছদ্মনামের কবিতা লিখতেন মধুসূদন দত্ত।
তর্করত্ন কার উপাধি? রামনারায়ণ। বাংলা সাহিত্যে দুঃখবাদী কবি কে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। দৃষ্টিহীন কার ছদ্মনাম? মধুসূদন মজুমদার। দাদাভাইয়ের আসল নাম কি? রুকুনুজ্জামান খান। নীল লোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? নীল লোহিত। কোন সাহিত্যিক ব্যঙ্গাচি নামে লিখতেন? কাজী নজরুল ইসলাম। কোন কবিকে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয়? পদ্মভূষণ। বিধ্বস্ত নীলিমার কবি শামসুর রহমান। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম কি? কস্যচিৎ উপযুক্ত বায়পুষ্য। ঈশ্বরচন্দ্র শর্মী বিদ্যাসাগর উপাধি পান 1839 সালে। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করেন? সংস্কৃত কলেজ। হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন কোন বাঙালি? রাজা রামমোহন রায়। নিচের কোনটি বিনয় কৃষ্ণ যাযাবর? দৃষ্টিপাতের লেখক যাযাবরের প্রকৃত নাম কি? বিনয় মুখোপাধ্যায়। ভাষাবিজ্ঞানী কার উপাধি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলিম নারী জাগরণের কবি বেগম রোকেয়া। মিথ্যাবাদী রাখালের কবি আল মাহমুদ। মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমদ। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? গাজী মিয়া। বাংলা সাহিত্যে গাজী মিয়া কে? মীর মোশাররফ হোসেন। নস মৈনাক ছদ্মনামে কে কবিতা লিখতেন? শামসুর রহমান। মৈথিলি কোকিল খ্যাত কে? বিদ্যাপতি।
মর্মী কবি কার উপাধি? হাসন রাজা। কবি মুকুন্দ দাসকে বলা হয় চারণ কবি। কে নিজেকে মরু কবি বলেছেন? নজরুল। বাংলাদেশের কবিদের কবি হিসেবে পরিচিত কে? নির্মলেন্দু গুণ। বাংলা গদ্যের যথার্থ শিল্পী বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। রায়গুণাকর কার উপাধি? ভারতচন্দ্র রায়গুণাকর। কবি ভারতচন্দ্রের উপাধি কি? রায়গুণাকর। রাজা রামমোহন রায়ের ছদ্মনাম কি ছিল? শিবপ্রসাদ রায়। সৈনিক কবি কে? কাজী নজরুল ইসলাম। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্যরত্ন কার উপাধি? মোহাম্মদ মুজিবুর রহমান। বাংলাদেশের বর্তমানে সাহিত্য অঙ্গনে সব্যসাচী লেখক কাকে বলা হয়? সৈয়দ শামসুল হক। সুনন্দ কার ছদ্মনাম ছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায়। শহীদ জননী নামে কে বেশি পরিচিত? জাহানারা ইমাম। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান। নিম্নে কোন শিশু শিশু সাহিত্যিক হিসেবে সমাদৃত? হাবিবুর রহমান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।